কণ্ঠ ছাড়ি বল তুমি কদিয়া আনি কাফের। কণ্ঠ ছাড়ি বল তুমি ফের জরা কাফের না বে তার বেক ফের কাফের কাফের ফের না কাফের বে তারম জৈনবীকে দেখে সত কফের হইল মুসলমানিকে নামানিল কাদ জ হার সাহাবিরা ক্ষুধর যন্ত্র না মেটায় কাদিয়ানিয়াঘাদিল ওই নবীজির কলি যা নব্বই ভাগে মুসলমানের দেশে তাদের জায়গা নয় নব্বই ভাগে মুসলমানের দেশে তাদের জায়গা নয় থাকতে হলে এই সমাজে কাফের তাদের পরিচয় থাকতে হলে এই সমাজে কাফের তাদের পরিচয় কণ্ঠ ছাড়ি বলা তুমি কাদিরানি কাফের কণ্ঠ ছাডি বল তুমি কাদিয়ানি কাফের ফের জরা ফের না তার হবে কাফের জরা কাফের না মানিবে বেতার হবে কা দি সৃষ্ণু বি তা দিয়েছিল বর্ণ মতে মোহাম্মদিরা হাদিস তা পায় প্রমাণ কোন কেলে কাদি আলি নবীকে শেষ মানে না বেয়া কেলে কি করতে হয় তা জানে না এই দেশে সবই তো চলে কাউকে কিছুই বললি না এই দেশে সবই তো চলে কাউকে কিছুই বললি না কিন্তু তাদের মুসলিম নামে বেঈমানি যে মানব না কিন্তু তাদের মুসলিম নামে বেঈমানি যে মানব না কণ্ঠ ছাড়ি বল তুমি কাদিরানি কাফের कुण्ठ छाडि बोलि कद्यानि काफे जरा काफामानिि बे तो होबेकाफेर जरा काफि बे तारो